এরকম বৃষ্টি, বাবা রে বাবা। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। স্কুলতে আসলাম 1টা বাজে, আইসা ভাত বসাইছি, বেলা বাজে 5টা, এখনও গ্যাস আসে নাই, তো বাইরে যাবো গা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো এই যে পটলটা কিভাবে ভাজি করতে হয় সেটা আজকে একটু দেখাবো আজকের ব্লগে। মাছের মতো কেসি কেসি করে মাছ পটল বলি আমরা, তাই মাছ পটলটা কিভাবে ভাজবা সেই পটলটা কেঁচাটা দেখাই, কি যে সুন্দর। এইভাবে তোমরা ভাইজা এক প্লেট ভাত খাইতে পারবা এই পটল ভাজি দিয়া। তো পটলটা এসলাইয়া প্রথম তো এইভাবে একটু নরম করে নিবা, তারপরে কেচি কেচি কইরা মাছের মতো, যেমন আমরা মাছগুলা পিঠটারে কেঁচা করি, তো এইভাবে কেঁচা কেঁচা কইরা অনেক সুন্দর কইরা পটলগুলা হলুদ মরিচ নুন আদা রসুন জিরা বাটা দিয়া ভাজি করবা, খাইতে অনেক মজা লাগে। কিন্তু সবটি দেখো কত সুন্দর করে কাইটা নিলাম, একদম মাছের মতো। তোমরা এইভাবে একটু ছেঁচা দিয়ে কাইটা নিবা, কত যে সুন্দর মাছের মতো। এই পটল ভাজিটা আমরা মাছ পটল বলি, মাছ। স্কুলে গেছি নাতির, তো একটা আপু আবার এই জাম, তারপরে একটা কাঁঠাল গাছের এই পাইরা রাখছে, আমার আসার সময় আবার দিয়া দিছে। আমি কিন্তু আলুও ভাজবো।
আলু কেমনে ভাজবো? এই ময় মশলা দিয়া?
সকাল থেকে গ্যাস নাই, না খাওয়া সারাটা দিন বাড়াবাড়ি থেকে শান্তি নেই আমাদের। মাছ পটল,
This is fish.
আদা রসুন বাটা দিলাম সাথে। এটি গ্যাসের চুলে সুন্দর। তেলটা দিয়ালি, নাতির খিদা লাগছে প্রচুর। যে সুন্দর পটল ভাজিটি অনেক সুন্দর হয়েছে, ইয়া দিয়া গরম ভাত দিয়া অনেক মজা খাইছি। হয়েছে, আবার এটি হইতেছে।
দেখো পটল ভাজি হয়ে গেল। আর এই যে আলু, লাঠি কম লাগে না, হয়ে গেছে আলুটি, সব লাল হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে। এক পা ডাইল লইলাম, চাইলে ডাইলে খিচুড়ি রান্না করে দিব মানে। এই দেখো চাইল আমার ফুইলা কি হয়েছে, আচ্ছা ভাত বসাইছি, গ্যাস নেই।
পারুম না, পারুম না।
আলু লো একটা, হ্যাঁ ওখান থেকে এমনি লো, ওই যে আর ওই যে ওটি বাজা, ওই যে কোনায় কোনায় বাজা ওটি ল, সুন্দর আছে এটি বাজা হলো। আরেকটা লো,
না, আর পারুম না।
ও পটল খাইব না পিয়ালে, আলু দা ভাত খায়। পটল ভাজি আদা রসুন জিরা বাটা দেওয়া লাগে, আর নাইলে পটল ভাজি মজা না। এই হলো পটল মাছ। আমরা কত কষ্ট করি ডাইলে চাইলে খিচুড়ি বহাই দিলাম, গ্যাস নাই সকাল থেকে, কিনা খাই। বলক হয়, বলক হয়ে পড়ছে।